আল্লাহ তুমি কবুল করো। জোরে কোন আল্লাহুম্মা আমিন। খুশি না বেজার? বসেন, এইবার সামনে কথা আসতেছে। বলি নাই একটু পরে দেখবেন, বলছি নাই একটু পরে দেখবেন, তো দেখছেন নি? ঢাকার মানুষের মধ্যে এবার উদ্দাম ঈদের আনন্দ। কি বলেন, ঠিক তবে ঠিক? এক চোর নামাই আর এক ডাকাইতকে, আর এক ডাকাইতকে নামাই এক চোরকে, এক বদমাইশকে নামাই আর এক বদমাইশকে এই দেশের গদিতে আর জাতি দেখতে চায় না, দেখবে না। একমত জোরে বলেন, দুই হাত জায়গায় বলেন, দুই হাত জায়গায় বলেন। এ দেশের দিনের ভোট রাতে ডাকাতি করে নেওয়ার প্রয়াস আর দেওয়া চলবে না। কারা একমত? ঠিক তবে ঠিক? এদেশের গোলটুপি, পাঁচতালি, লম্বা, কওমিয়া, আলিয়া, শিক্ষিত অশিক্ষিত, তাঁতি, জেলে, শ্রমিক, মহিলা, পুরুষ এখন বুঝতে পেরেছে সময়ের দাবি এসেছে, ইসলাম প্রতিষ্ঠার দাবি। এক দল ক্ষমতায় থাকলে আর এক দল পলায়, আর এক দল ক্ষমতায় থাকলে সেই দল দেশে থাকতে পারে না। আর এই গ্রাম দেশের বরিশালের মানুষ, বরিশালের মানুষ দুর্বল না। বাংলার বড় বক্তা বরিশাল, বাংলার বড় পীর বরিশাল, কি বলেন ঠিক নেবে ঠিক? জোরে কন। শেরে বাংলার বাড়ি বরিশাল, কি বলেন ঠিক নেবে ঠিক? জোরে কন। সুতরাং আমি দেখতে চাই এক দল পলাবে, আর এক দল থাকবে, আর এক দল ওই দল আসলে এই দল পলাবে। এই দেশ এই রকম পলাপলির খেলা আর বাংলার মানুষ দেখতে চায় না। বাংলার মানুষ এমন একটা ছাতি দেখতে চায় যেই ছাতির নিচে সকল দল নিরাপদে থাকবে। আরো জোরে বলেন, যেই ছাতির নিচে সবাই নিরাপদ থাকবে, কি বলেন ঠিক তবে ঠিক? গোলটুপি আর পাঁচতালি লম্বার কোনো ভেদাভেদ থাকবে না, কি বলেন ঠিক তবে ঠিক? দিনের ভোট রাতে বাক্স ভরার সুযোগ দেওয়া হবে না। এক ছাতির নিচে নিরাপদে সকলে থাকতে চাই। আপনারা চান কি? জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এজন্য যদি দরকার হয় নিপীড়ন, নির্যাতন, আবার যদি কোনো অত্যাচার আমাদের উপরে আসে, মাথা পেতে মেনে নিতে রাজি আছেন কি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী দাঁত ভাঙলো কেন? ইসলামের জন্য। আল্লাহ নবীর হেলমেট মাথায় ঢুকলো কেন? জোরে কন। আল্লাহ নবীর মাথায় হেলমেট ঢুকলো ইসলামের জন্য, কি বলেন ঠিক না ঠিক? রহমতের রসুল 27টা যুদ্ধে সেনা প্রধান হয়েছে। বাংলার মানুষ মনে করে, সবাই না, যে পীর হয়ে আবার রাজনীতি করবে কেন? তো রাজনীতি করবে না বাবা, দুর্নীতি করবে।
একটা হইল রাজনীতি, আর একটা হইল তো রাজনীতি করবে আলেমরা না দুর্নীতি করবে? জোরে হয় নাই, হাত জায়গায় বলেন। রাজনীতি তো আলেমরাই করবে, রাজনীতি তো ইমামরাই করবে, রাজনীতি পীরেরা করবে, এরা ক্লিন ইমেজের লোক। আপনারা আলেমদেরকে রাজাকার বানাইছেন, জঙ্গিবাদ বানাইছেন। এদেশের আলেমরা যদি না থাকতো তাহলে কোরআন শিখতে পারতেন না, মাদ্রাসা হইতো না, বেতরের নামাজের দোয়া কুনুত জানতেন না, দাড়ি পাইতেন না, টুপি পাইতেন না, জামা পাইতেন না, ইসলাম পাইতেন না। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং আর এই আলেমরাই সবচেয়ে বেশি নির্যাতিত, এই আলেমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কথা ঠিক না ঠিক? সুতরাং সুধীমণ্ডলী, কথা তো ঠিক সময়ের মধ্যে ছেড়ে দেবো, আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি? সুতরাং আমি বলছিলাম একটু পরে দেখতে পারবেন, সেটা কি? আমার বন্ধুরা, কত হাফেজ এই মাঠের মধ্যে বসা আছে। বলুন তো, এই পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিগানিকা আছে, মনুস্মৃতি আছে। এই অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা, আপনারাও শোনেন, শুনবেন না, কাছে আসেন, কাছে আসেন, তারপরেও বলি স্টেজে আসেন। মাহফিল কমিটির সভাপতি মহোদয় বসা আছে, ওনার পক্ষ থেকে বললাম আপনাকে স্টেজে জায়গা করে দেওয়া হবে। কি বলেন, ঠিক নেবে ঠিক? কোনো বাধা নাই। কি বলেন, ঠিক নেবে ঠিক? কোনো বাধা নাই। কারণ আল্লাহ নবীকে দেইখা ইসলাম কবুল করেছে, তরবারি দিয়া ইসলামের বিজয় হয় নাই। কি বলেন, ঠিক নেবে ঠিক? সুতরাং আপনাদের কাছে জিজ্ঞেস করি, পৃথিবীতে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, উপবেদ, জেন্দাবেস্তা, দিগানিকা, মনুস্মৃতি, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল। প্রশ্ন করতে পারেন, প্রচলিত শব্দটা ব্যবহার করলেন কেন? কারণ দুনিয়াতে প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল বললাম এই কারণে, আল্লাহর পাঠানো সঠিক তৌরাত, সঠিক জব্বুর, সঠিক ইনজিল এখন দুনিয়ার কোথাও নাই। এর মধ্যে ভেজাল ঢুকাইয়ে দেওয়া হয়েছে, মদগড়া এবারত ঢুকাইয়ে দেওয়া হয়েছে। তথা আল্লাহ পাকের কোরআনও দুনিয়াতে আছে। কি বলেন, ঠিক না বেঠিক? অন্য ধর্মাবলম্বী ভাইরা, গায়ের জোরে কথা বললে হবে না, বিনা এভিডেন্সে বিনা দলিলে কথা বললে হবে না। আমি জিজ্ঞেস করি আপনাদের কাছে, আল্লাহ পাকের পবিত্র কোরআন ব্যতিরেকে, I repeat, আমি আবার বলি, আবার শোনেন, এখন তো অনেক মুসলমানের ঘরে হইয়াও ইসলাম ভালো লাগে না অনেকের কাছে। কি বলেন, ঠিক না ঠিক? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আব্বু বলেন তো, আল্লাহ পাকের কোরআন ব্যতিরেকে কোন ধর্মগ্রন্থের হাফেজ আসেনি? হাত জায়গায় বলতে হবে, হাত জায়গায় বলতে হবে, হাতে নাড়া দেন, থাকলে আসেন। হুজুর, আল্লাহর কোরআন ব্যতিরেকে আমি এই ধর্মগ্রন্থের হাফেজ, কিন্তু যদি বলি কোরআন শরীফের হাফেজ কতজন আছেন? শত শত হাফেজ এই স্টেজের উপরে সহ মাঠের মধ্যে আছে। কি বলেন, ঠিক নেবে ঠিক? কারণ কি? কারণ হইল, খুব ভালো করে শুনবেন, this is the truth, এটা হইল সত্য। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা কি? জোরে বলেন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাযিল করছি, কে বলে? জোরে বলেন কে? কোরআন আমি নাযিল করছি, কে নাযিল করছে? সংরক্ষণ কে করবে? সারা দুনিয়ায় মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, নিষ্পেষিত। দুনিয়ার সমস্ত আন্তর্জাতিক চক্রান্ত, টুপিওয়ালা না থাকুক, দাড়িওয়ালা না থাকুক, মসজিদ না থাকুক, মাদ্রাসা না থাকুক, পীর বুজুর্গ অলি আল্লাহ, ইসলামী আন্দোলনের কর্মী, একামতের দিনের কথা বলার লোকগুলা না থাকতো, না থাকুক, কি বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমি জিজ্ঞেস করি বন্ধু, সব সম্ভব। ফিলিস্তিন গাজায় নির্যাতিত মুসলমানরা, কি বলেন ঠিক না বেঠিক? নিপীড়িত মুসলমানরা, ইরানে নির্যাতিত মুসলমান, পাকিস্তানে নির্যাতিত মুসলমান, প্রতিবেশী রাষ্ট্র ভারতে নির্যাতিত মুসলমান, সব সম্ভব। আপনাকে মেরে ফেলা সম্ভব, আমাকে মেরে ফেলা সম্ভব, কিন্তু আমার মালিকের কালাম, আল্লাহর কোরআনের একটা জের জবর নক্তার পরিবর্তন করা কিনা জোরে কন, আরো জোরে বলেন কিনা? সম্ভব না। এই কোরআন নামক সম্পদ আল্লাহ আমাদের দান করেছে। আমি বাংলায় লিখে দিছি, কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। কথা কি বোঝা যায়? জোরে কন। বাংলায় লিখে দিছি, কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। কার লেখা? আল্লাহর। কার? কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সম পলক তোমায় নাই কফলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়া যাবে। তাই সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। ঠিক নেবে ঠিক? জোরে কন, জোরে বলেন ঠিক নেবে ঠিক? শুনে হাফিজ বাতু গয়াম কে গোলতা জানমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুল তাজা কি রয় কখনো, এক রাত কি দুরাত রহে ভুল বুঝিস নে তোর জীবন। এমনি করে সঙ্গ হবে ভবের খেলা পরে রবে, কোথায় বন্ধু যাবি চলে খোঁজ খবর কি থাকবে ভবে। সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। আশেপাশে কবরস্থান আছে না নাই? জোরে কন। ওরে কবরস্থান হেরিলে বারেক নয়নে তোমাকে শিহরিয়া উঠে প্রাণ। কত বন্ধু জনে রাখিলে গোপনে আপন বক্ষে ডাকি, শক্তি তোমার অগাধ অসীম দুনিয়ার আশাই ফাঁকি। তুমি কারোরে হাত ধরিয়ে টাননি কখনো টেনে, গাড়িয়া দিয়াছি স্বেচ্ছায় মোরা একে অপরের এনে। কি বলেন, ঠিক নেবে ঠিক? সুতরাং আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, কোনো দলাদলি, কোনো ফালাফালি, কোনো বিবৃতি, কোনো পাল্টা বিবৃতি, কোনো হিংসাত্মক, কোনো আক্রমণাত্মক কথা, কে কোন পীরের মুরিদ, কে কোন দলের লোক, কার টুপি কেমন, কার পাগড়ি কেমনের দরকার নাই। সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, আমরা বিশ্ব নবীজির উম্মত। আমি তো আল্লাহর কসম করে বলতে পারি, নবীজি তো আমাদের হিংসা শিখায় নাই। কি বলেন, ঠিক তবে ঠিক? নবীজি তো আমাদের অহমিকা শিখায় নাই, দাম্ভিকতা শিখায় নাই। কি বলেন, ঠিক নেবে ঠিক? আল্লাহ নবী সাহাবীদের সাথে হাঁটতেছে, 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 নবী সামনে, সাহাবীরা নবীজের পাশে হাঁটতেছে, নবীজিও সামনেই হাঁটবে। কি বলেন, ঠিক নেবে ঠিক? হঠাৎ করে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা তোমরা সামনে হাঁটো, আমি একটু পিছে যাই, তোমরা আমার সামনে হাঁটো। সাহাবী একজন দাঁড়ায় বলে, নবী গো, আপনি জান্নাতে ঢোকার আগে কোনো নবীও জান্নাতে ঢুকতে পারবে না। আপনার উম্মত জান্নাতে ঢোকার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার সামনে জোরে কথা বলা নিষেধ। নবী গো, আপনাকে নাম ধরিয়া ডাক দেওয়া নিষেধ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এ কেমন কথা? আপনি পিছে হাঁটবেন, আমরা সামনে হাঁটবো, এটা কেমন কথা? নবীজি একটু মুস্কি হাস দিলেন। শামাইলে তিরমিজি শরীফের মধ্যে আছেন, আল্লাহর নবী যদি মুস্কি হাস দিত গো, পূর্ণিমার চাঁদের চাইতে নবী পাকের চেহারা খানা উজ্জ্বল হইয়া যাইত। আল্লাহ নবী মুস্কি হাস দিয়া বলেন, সাহাবীরা, কথা বর হক, আমি সামনে হাঁটবো, তোমরা পিছে হাঁটবাম, আমার সামনে জোরে কথা বলা নিষেধ, তাও ঠিক আছে, কিন্তু শোনো গো, সব সময় যদি আমি সামনে হাঁটি তাহলে আমার দিকে আমিত্ব ধাবিত হইতে পারে, সেই জন্য আমি রসুল পিছে হাঁটলাম, তোমাদের সামনে দিলাম, চিরদিনের জন্য আমিত্বের রাস্তাকে আমি বন্ধ করে দিলাম।
চিৎকার মেরে সকলে বলুন সুবহানাল্লাহ। আমরা ওয়াজ করি বাজার সবচেয়ে খারাপ জায়গা আর মসজিদ সবচেয়ে ভালো জায়গা। ওয়েল, কোনো সমস্যা নাই, এটাই সঠিক কথা। কিন্তু একটা ওয়াজ করি সারা জীবন মসজিদে যে আল্লাহ নবী বাজারে গেছে শুধু সালাম দিতে, আমি এইটা বিশ্বাস করি না। এখনই আমাকে কিছু বলবেন না হুজুর, আমার কথা শেষ হবে তারপর বলবেন। নবী শুধু বাজারে সালাম দিতে গেছেন এ কথা ঠিক না, নবীজি বাজারকে শাসন করতেও গেছেন। এবার হাত জায়গায় বলেন কথা ঠিক তবে ঠিক। সামনে আমি বলতেছি, তাকিয়ে থাকুন। সুরলা ওয়াজ বহুত করছি, সামনেও করা যাবে। হুজুর গাদার পিঠে গেলেন, কিসের পিঠে? গাদার থেকে নামলেন নবীজি। আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, was not mere prophet and simply religious leader, but also a prominent politician and first president of the Islamic Republic of Medina. চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর। এইটা আমার কথা না, একজন ইংরেজ ঐতিহাসিক, নাম তার মিস্টার হিকটি। কি নাম? মিস্টার হিকটি। তিনি তার গ্রন্থের মধ্যে লেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াজ not মেয়ার প্রফেট, উনি একজন শুধু নবী না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was not mere prophet and simply religious leader, উনি একজন শুধু ধর্মীয় নেতা না। আমরা ধর্মীয় নেতা বললে বাতেলরা খুশি হয়, কিন্তু ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট বললে বাতেলদের মাথা নুয়ে যায়। মৌলবীরা মিলাদ শরীফ পড়লে খুশি হয়, জিকির করলে খুশি হয়, পাগড়ি বান্ধার কথা বললে খুশি হয়, তসবি পড়ার কথা বললে খুশি হয়, জায়নামাজ বগলে নেওয়ার কথা বললে খুশি হয়, তসবি পকেটে রাখলে বললে খুশি হয়, কিন্তু রাজপথে একামতে দিনের কথা বললে মুখ বেজার হয়ে যায়।